ইযরায়েলকে ইরানে পাল্টা হামলা না করার পরামর্শ দেয়ায় প্রেসিডেন্ট জো বাইডেনকে আমেরিকার জন্য লজ্জা বলে মন্তব্য করেছেন সাবেক national security adviser John Bolton. সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে ইরানের সামরিক বাহিনীর সদর দপ্তর সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালানোর পরামর্শ দিয়েছেন তারা। মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়লে আমেরিকায় গ্যাসোলিনের দাম বেড়ে যেতে পারে উল্লেখ করে বোল্টন বলেন, এ কারণে বাইডেন প্রশাসন ইসরায়েলের পাল্টা হামলার বিপক্ষে।
বর্তমান প্রশাসনের সিনিয়র কর্মকর্তারা বলেছেন, প্রেসিডেন্ট জো বাইডেন বেঞ্জামিন নেতানিয়াহুকে স্পষ্ট করেছেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের কোনো হামলায় আমেরিকা অংশ নেবে না। রোববার প্রথম প্রহরে ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি হামলা চালায় ইরান। এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে বিস্তৃত পরিসরে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন অনেকেই। তবে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমেরিকার সামরিক উপস্থিতি সংঘাতের আশঙ্কা প্রশমনে ভূমিকা রাখতে পারে। সৌদি আরবে দুই হাজার সাতশো, কাতারে দশ হাজার, ইউনাইটেড আরব আমিরাতে সাড়ে তিন হাজার, কুয়েতে সাড়ে তেরো হাজার, বাহরাইনে নয় হাজার, ইরাকে আড়াই হাজার, জর্ডানে তিন হাজার, সিরিয়ায় আটশো এবং তুর্কিয়েতে চোদ্দশো পঁয়ষট্টি জন আমেরিকান সেনা মোতায়েন আছে।
He is an embarrassment to the United States. This is an American interest.
ইরানের হামলার জবাব না দেওয়ার পরামর্শ দেওয়া প্রেসিডেন্ট বাইডেনের তীব্র সমালোচনা করেন ট্রাম্প প্রশাসনের national security adviser John Bolton.
Let's be clear, what's happening in the Middle East is a threat to American national security.
Bolton বলছেন, মধ্যপ্রাচ্য সংকট শুধু ইসরায়েলের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি না, এতে আমেরিকার জাতীয় নিরাপত্তার স্বার্থ রয়েছে।
You start by flattening Iran's air defense capabilities.
John Bolton ইরানের হামলার পাল্টা জবাব দেওয়ার ব্যাপারে ইসরায়েলকে শুধু পরামর্শ দিচ্ছেন না, তিনি কোথায় কোন লক্ষ্যবস্তুতে হামলা চালানো উচিত সেই পরামর্শও দিয়েছেন। এগুলো হচ্ছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সামরিক বাহিনী এবং রেভলিউশনারি গার্ডের সদর দপ্তর, তেলের অবকাঠামো এবং বন্দর। তিনি বলেন, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইরানের পরমাণু অস্ত্র কর্মসূচি ধ্বংসের একটা সুযোগ পেয়েছে Israel.
Fears a wider war because it's worried about gasoline prices in the United States.
সাবেক এনএসসি প্রধান বলছেন, বাইডেন প্রশাসন বিস্তৃত পরিসরে যুদ্ধের ব্যাপারে ভয় পাচ্ছে, কারণ এর ফলে আমেরিকায় গ্যাসোলিনের দাম বেড়ে যাবে। তাছাড়া বাইডেন সরকার ডেমোক্রেটিক পার্টির বামপন্থী অংশকে ভয় পায়। বোল্টন দাবি করেন, অক্টোবরের সাত তারিখ থেকেই Israel বৃহৎ যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়েছে।
This theater of operations has five battlefields at the moment.
মধ্যপ্রাচ্যে পাঁচটি যুদ্ধক্ষেত্র সৃষ্টি হয়েছে বলে দাবি করলেন তিনি। এগুলো হচ্ছে গাজায় হামাস, হুতি বিদ্রোহীরা, হিজবুল্লাহ, ইরাক ও সিরিয়ায় শিয়া সশস্ত্র গোষ্ঠী এবং ইরান।
That's because we show great weakness. This would not happen.
সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যের প্রতিক্রিয়ায় John Bolton বলেছেন, ট্রাম্প বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন, কি করতে হবে সে ব্যাপারে তার কোনো ধারণাই নাই। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে উপযুক্ত নন। একই সাথে তিনি জো বাইডেনকেও অযোগ্য বলে দাবি করেন।
This is a measure of uh, two candidates, neither one of whom is qualified.
Rana Raihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।